আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ধুনিয়া পাতা সংরক্ষণ করব। ধুনিয়া পাতা স্বাদ, ঘ্রান আর কালার ঠিক রেখে আমি ধুনিয়া পাতা সংরক্ষণ করব। ধনিয়া পাতাগুলো বেছে নেব, এবার আমি ধুয়ে নেব। ধনিয়া পাতার পরিমাণ বেশি, তাই আমি একটা বাটিতে অর্ধেকটা নিয়ে নিলাম ধনিয়া পাতা, বাকিটা আবার আমি এইটা ধুয়ে আবার বাকিটা আমি একইভাবে ধুয়ে নেব। এবার হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আগে কয়েকবার ধুয়ে পানি পাল্টিয়ে নেব। আমি কয়েকবার পানি পাল্টিয়ে কষলিয়ে ধুয়ে আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার আমি আরও একবার ধুয়ে নেব। এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি কষলিয়ে ধুয়ে নেব। এবার আমি একটা চালনিতে নিয়ে নেব। আমি চালনি থেকে এবার একটা বাটিতে নিলাম। বাটিতে আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, শুকনো পরিষ্কার কাপড়ে নিয়ে নিলাম। এবার আমি একটা টিস্যুতে একটু চেপে চেপে হালকাভাবে পানিটা মুছে নিচ্ছি। হালকাভাবে মুছে নিয়েছি। এবার আমি রান্নার একটা কেচি দিয়ে কুচি করে নেবো। আপনারা বটি দিয়েও কুচি করে নিতে পারবেন। কুচি করে নিতে হবে, অনেক বেশি বড় করে না কেটে নিলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। সব পাতাগুলি আমি কুচি করে নিলাম। আমি একটা তাওয়া নিয়েছি, আপনারা ফ্রাই প্যানে ব্যবহার করতে পারবেন, তবে তাওয়া অথবা ফ্রাই প্যান ব্যবহার করাই ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো তেল, ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তেল একটু আমি মিশিয়ে নিলাম, আর তেল গরম করে নিতে হবে। তেল আর তাওয়াটা আমি গরম করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। চুলা চুলার আঁচটা এবার কমিয়ে রেখে দিতে হবে। আর আপনারা শুনতেই পাচ্ছেন চিটচিট শব্দ হচ্ছে, এরকম চিটচিট কিছুক্ষণ শব্দ হওয়ার পরে ছড়িয়ে উল্টে দিতে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। আমি কিন্তু চুলা হিটটা পুরোপুরি লোতে রেখে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি, হয়ে দিয়েছি। চুলা আমি বন্ধ করে দিলাম, আর এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা টিস্যু দিয়ে পুরোপুরি পাতাটাই নামিয়ে নিচ্ছি। তাওয়াটা তেল তেল আছে, তাই আমি আর তেল দিলাম না। আমি এবার চুলোটা জ্বালিয়ে দিয়েছি আর তাওয়াটা একটু গরম করে নিচ্ছি। এবার আমি পাতা দিয়ে দিচ্ছি। অনেক বেশি পাতা দেওয়া যাবে না, অল্প পাতা দিয়েই ছড়িয়ে দিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাতাটা যখন আপনারা দিবেন তখন চুলো মিডিয়াম লোতে রেখে দিতে হবে। যখন পাতাটা দেওয়া হবে আবার চিটচিট শব্দ এরকম কালার আসবে সুন্দর, তখনই চুলাটা পুরোপুরি লোতে রেখে উল্টে দিতে হবে। হালকাভাবে একটু ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাতাটা অনেক বেশি ভাজা ভাজা করা যাবে না।
এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বেশি পাতার পরিমাণ বেশি, তাই আমি দুটো প্লেটে নিয়ে নিচ্ছি। একটু পাতলা করে ছড়িয়ে দিয়ে ঠান্ডা, যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটু ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে আপনি জিপলক অথবা বক্সে ভরে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখার পরে এক থেকে দুই ঘন্টা পরে বের করে দিলে হবে। সামান্য হালকা শক্ত হবে, তখনই পাতাগুলোকে এক জায়গায় এরকম নিয়ে নিতে হবে। এবার আমি বক্সে নিয়ে নিচ্ছি। বক্সের মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে জিপলকেও রেখে দিতে পারেন। আমি আগে থেকে যে সংরক্ষণ করে রেখেছি ধনে পাতাগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন জিপলক থেকে বের করে হালকা সুন্দর শক্ত, হালকা শক্ত হয়ে থাকবে। যে একটু ধনে পাতা থেকে একটু বরফটা ভেঙে দিলে তারপর আপনার মুখটা খুলে আপনারা বের করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবারে আমি বক্সের মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন রান্না করেন বা প্রয়োজন হবে তখন এই যে আপনারা এইভাবে একটু চামচ দিয়ে উঠিয়ে আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আপনারা এই ধনে পাতা দিয়ে ভর্তাও তৈরি করতে পারবেন, ভাজিতে দিতে পারবেন, রান্নায় যে কোনো আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। আপনারা চাইবেন দেশি ধনে পাতাটা নিতে। দেশি ধনে পাতা ব্যবহার করলে পাতাটা কিন্তু অনেক সুন্দর পুরু থাকে আর গাছটা ছোটো থাকবে আর অনেক বেশি ঘ্রাণ। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ভেজে নেওয়ার পরে হালকা তেল দিয়ে ভেজে নেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর ঝরঝরা থাকে পাতাটা। তাই বেশি তেল দেওয়া লাগবে না, আমি যেভাবে ভেজে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা সেইভাবেই ভেজে নেবেন। তাহলে ধনে পাতা আপনারা রঙও ঠিক থাকবে, কালার অনেক সুন্দর থাকবে, স্বাদও ভালো, একই রকম সুন্দর স্বাদও থাকবে, আবার ঘ্রাণও অনেক সুন্দর থাকবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।